মাথায় মুড়ির বোঝা নিয়ে তিনি 10 মিনিট একই জায়গায় দাঁড়িয়ে আছেন। কিন্তু কেন? ওনার কোনো সমস্যা হয়নি তো? কাছে গিয়ে যা জানতে পারলাম।
কি ক্লান্ত হয়ে গেছেন?
আমার তো শ্বাস
শ্বাসকষ্ট আছে? ও আচ্ছা, বিক্রি করছেন না আসছেন মাত্র?
আসছে খালি
আসছেন? আচ্ছা,
আর কি কাপা কাপা।
কোত্থেকে আসছেন?
আরাম করতে।
ফার্ম গেট থেকে হাইটে আসছেন? মানে আজকে কি শুরু হয়েছে বিক্রি না সকালে বিক্রি করছেন?
না না, খালি শুধু
শুরু হয়েছে। কতক্ষণ থাকবেন?
পঞ্চায়েতে 10:30 পর্যন্ত
10:30। টাকা পয়সা আছে কিছু?
কিছু আছে।
হ্যাঁ, 100 টাকা দেওয়া যাবে?
হ্যাঁ, নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো? দেন তাহলে। ও কী জন্য দিতেছেন?
না, আপনি লাখ চাইছেন নিবে।
তো আপনি তো ঝালমুড়ি বিক্রি করার জন্য নামাইছেন না? হ্যাঁ, বিক্রি তো হয় না, উল্টো আরও টাকা দিতেছেন কেন? কারণ কি? হ্যাঁ, চিনেন আমাকে?
হ্যাঁ,
তাহলে কেন দিতেছেন?
আপনি চাইছেন দিয়েছি, আপনার ভালো লাগতে পারে
এরকম যে কেউ স্যালারি দিয়ে দিবে তাইলে তাইলে
না। রোববার তারিখ আর দিব এটা কোনো কথা হইলো?
তাহলে দিলেন কেন? একবারে সাওয়াতে কোনো মনে হয় পরিচিত আমার, আপনি মামু খালু লাগেন।
সবারই কার দিব এটা নিতে বোঝেন না।
হ্যাঁ, আপনি কি আমার আত্মীয় হন যে চাইলে দিয়ে দিলেন?
না
দিলেন কেন সত্যি করে বলেন তো? দিছেন কেন?
না দিয়েছি আপনার মান বুঝতে নিবেন আমি জানি।
মানে সবাই দেখলে তো আর দিতে মনে চাইবে না, আমাদেরকে দেখে দিতে মনে চাইছে।
না না, সবার এক হাত দেবেন না না,
সবার দিবেন না? আচ্ছা, যদি আমার জায়গায় একজন গরিব মানুষ আসে, মানে খাইতে পারে না, যদি বলে যে দুপুরবেলায় খাই নাই, আমার 100 টাকা দেন, দিবেন?
এটা তবে খোলাতে সাহায্য করেন
এমনি দেন, সাহায্য করেন?
ও করে না তো 2 টাকা 4 টাকা গরিব মানুষ পয়সা করে।
আচ্ছা আচ্ছা, আর এটা কবে দিব?
এটা আপনি মন চাইলে দিবেন, না দিলে নাই।
দিলে দিব, না দিলে নাই। আপনি কি এখানে আসেন সব সময়?
হ্যাঁ, আমি আসি।
আসেন? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম টেনুমে।
জি, টেনু মিয়া।
টেনুমে
দেশে বাড়ি কোথায়?
হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। কখন আসলে পাওয়া যাবে আপনাকে?
আমি এরকম সময় যে কথা ব্রিজের মাথা লাগে, ব্রিজের মাথা।
জিয়া উদ্যানের এদিকে থাকেন, ব্রিজের মাথায় থাকেন?
কাপড় লোকের মাথায়।
তো ঠিক আছে। আচ্ছা, জিজ্ঞেস করবেন না কেন কেন নিলাম 1100 টাকা?
তাই আমি বললাম না, সবার দিতাম না, আপনার চাইছেন দিয়েছি।
এখন যদি টাকাটাকে খারাপ কাজে লাগাই তখন আপনার গুণ হবে না,
খারাপ কথা তো নয় বলবি
তাইলে জিজ্ঞেস করবেন না।
তাহলে তো জিজ্ঞেস করবেন না? তাও তো একটা মানুষ 100 টাকা চাইছে কেন, কি দরকার আপনার, একটু জিজ্ঞেস করা তো উচিত নাকি?
সবার তো না, এটা আমি আপনার মা আপনার দেখে আমি দিয়েছি।
দেখে মহব্বত লাগছে না?
সবার চাইতাম না,
কেন আমার চেহারা কি সুন্দর বেশি দেখে দিয়ে দিছেন তাইলে?
সুন্দর লাগে না।
না পাঞ্জাবি পরা দেখে?
না না, সবারই কাটতে নেই।
তা ঠিক আছে, অন্য সময় আসলে দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আপনার ডাকলাম, আপনি মনে করছেন মুড়ি খাবো, উল্টা আরো টাকা নিয়ে নিয়েছে 100।
এমনি বিক্রি করলে কত টাকা বিক্রি হয় প্রতিদিন?
500, 800, 900, 1000 হয়।
1000 বেচলে কি অর্ধ লাভ থাকে?
অর্ধেক টাকা না, খুব কম টাকা।
কম থাকে না? আচ্ছা, আর সর্বোচ্চ কত বিক্রি করছেন?
মানে হচ্ছে
সর্বোচ্চ একদিনে কত টাকা বিক্রি করছেন?
শুক্রবার একটু বেশি হয় না, শুক্রবার মনে হয় না।
মানে আপনার কত বছর বিক্রি করেন মুড়ি?
মুড়ি বিক্রি করে অনেক বছর করে।
কত বছর? 10-12 বছর?
হ্যাঁ, এরকম।
এই আপনার সারা জীবনে সবচেয়ে বেশি কত ইনকাম করছেন একদিনে, এটা বলেন।
একদিনে সবচেয়ে বেশি কত টাকার বিক্রি করছেন এই 10 বছরে?
হ্যাঁ, 10 বছরে?
ওরা ওই বেচছিলাম শেখ হাসিনা যেদিন পলাই গেছিল সেদিন বেচছি।
এদিন বেচছিলেন আল্লাহ
শেখ হাসিনা যেদিন পলাই গেছে ওদিন বিক্রি করছিলেন সর্বোচ্চ টাকা কত
সর্বোচ্চ।
হ্যাঁ, এদিন ৫,৫০০ টাকা বিক্রি করছিল।
টাকা সেদিন?
তাহলে আপনি কি সবসময় দোয়া করেন যে এরকম প্রতিদিন পালাক?
না,
5000 টাকার মুড়ি বিক্রি করছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
শেখ হাসিনা যাওয়ার পরে 5000 টাকা বিক্রি করছেন, সেটা তো কাকতালীয় ব্যাপার, সেটা তো আর আপনি হয়তো আজীবনও পারবেন না। আর এমনি অন্য সময় দ্বিতীয়
এমনি মনে করেন শুক্রবারে 1000 1500, আর এমনি 800 1000।
মানে 1000-1500 সর্বোচ্চ হয়, আর এমনি 800। আচ্ছা, এখন কি হয়েছে জানেন, আমরা এখান থেকে আসার সময় দেখলাম আপনি অনেক ক্লান্ত, ভাবছি যে মনে হয় অনেক বিক্রি করে ফেলছেন, ক্লান্ত হয়ে আছেন, এই জন্য আপনারা ডাক দিছিলাম, বুঝছেন?
হ্যাঁ, না, আমার শ্বাসকষ্ট আছে, আমার ছেলেগুলো নাই তো, বয়স করে আমাকে ছেলে নাই, দুইটা মেরে দিচ্ছে আল্লাহ করাইতেছে।
হার্ট কষ্ট পরে বুঝতে পারছি। ও, বেশিরভাগ মানুষেরই এই সমস্যা, মেয়ে মেয়ে থাকে আপনাদের মধ্যে যারা এরকম করেন, বেশিরভাগই মেয়ে দুইজন, ছেলে নাই, এই জন্য কষ্ট করা লাগে। আপনি এটা 100 টাকা রাখেন, ধরেন এটা নেন।
আপনি দেখতেছি আজকে খুব ক্লান্ত, শরীর কাঁপতেছে। আজকে যদি অনুরোধ করি।
আপনি তো অনেক ক্লান্ত, শরীর কাঁপতেছে, এখন কি আপনি বাসায় চলে গেলে এগুলো বিক্রি নষ্ট হয়ে যাবে?
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। তাহলে মোটামুটি বিক্রি করে, শরীর যেহেতু ক্লান্ত, শরীর কাঁপতেছে, চলে যান তাড়াতাড়ি আজকে। হ্যাঁ, আর কিছু বলবেন?
না, আপনারা তো বলা আমার লাইতে পারতেন, আমিও আপনারা লাইতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা, নামাজ পড়েন?
নমস্কার।
আলহামদুলিল্লাহ, যাক নামাজ পড়ে দোয়া করেন, আমরাও দোয়া করি আপনার জন্য। হ্যাঁ, আচ্ছা চলে যান, দেরি হয়ে যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।